ঢাকা মহানগর জাগরণ প্রতিবন্ধী উন্নয়ন সংস্থার উদ্যোগে মহান বিজয় দিবস এবং সংগঠনের কেন্দ্রীয় কার্যালয় উদ্বোধন উপলক্ষে আলোচনা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। সোমবার দুপুরে রাজধানীর জুরাইনে সংগঠনের কেন্দ্রীয় কার্যালয়ে সংগঠনের সভাপতি মোহাম্মদ হানিফ হাওলাদারের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ তৌফিকুল ইসলামের সঞ্চালনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিবেদক মোহাম্মদ বাদলের প্রতিবেদনে। এ সময় দেশ ও জাতির কল্যাণে দোয়া করা হয়। এছাড়া সংগঠনের সদস্যদের সুস্থতা কামনা ও সকল অসহায় দুস্থ মানুষের জন্যেও বিশেষ দোয়া হয়। দোয়া পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ নাসির উদ্দিন শেখ। মাহফিলে উপস্থিত ছিলেন সংগঠনের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ বাবুল, দপ্তর সম্পাদক মোহাম্মদ আব্দুল কুদ্দুস, প্রচার সম্পাদক মোহাম্মদ বাদল, অগ্রযাত্রা পত্রিকার প্রতিবেদক জাহাঙ্গীর আলম পলক, সংবাদের পাতার সম্পাদক এম এ জব্বার, রূপান্তর বাংলা পত্রিকার ব্যবস্থাপনা সম্পাদক শহীদুল ইসলাম জনি, আনন্দ টেলিভিশনের সিটি রিপোর্টার মনির হোসেন, গ্লোবাল নিউজের প্রতিবেদক আনোয়ার হোসেন সহ শ্যামপুর থানা প্রেস ক্লাবের সদস্যরা এবং স্থানীয় ব্যক্তিবর্গ। সভাপতি হানিফ বলেন, আপনারা নিশ্চয় জেনে আনন্দিত হবেন যে আমরা বাংলাদেশের প্রতিবন্ধী ও দুস্থদের ভিক্ষার হাতকে কর্মীর হাতে রূপান্তরের যে উদ্দেশ্য নিয়ে আমাদের যাত্রা শুরু করেছি, আমাদের দৃঢ় বিশ্বাস আপনারা আমাদের এই মহতি উদ্যোগে সাড়া দিয়ে ভবিষ্যতেও আমাদের পাশে থাকবেন।